দাদু ভাইরা আমার, পাগলামি করা যাবে না। ইসলাম হলো শান্তি। শান্তির জন্য যিনি, শান্তি প্রতিষ্ঠার জন্য যিনি এসেছেন তিনি হলেন আল্লাহর হাবিব। তার আদর্শ যদি গ্রহণ করতে পারেন আপনার পরিবারের মধ্যে শান্তি আসবে। তার আদর্শ গ্রহণ করবেন, আপনার ঘরের মধ্যে রহমত নাজিল হবে, আপনার ইউনিয়নের মধ্যে রহমত নাজিল হবে, আপনার দেশের মধ্যে আল্লাহর বরকত আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, একটু খেয়াল করেন, হযরত আদম নবী দেখলেন রুহগুলি যেখানে সেখানে দলে দলে বসে আছে। এমন সময় রুহগুলি দেখতে দেখতে হযরত আদম নবী দেখলেন নূরান সাতিয়ান, একটা উজ্জ্বল নূর দেখলেন হযরত আদম। নূরান সাতিয়ান ফি আসফালিহিম। হযরত আদম নবী এবার আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ফাকালা ইয়া রাব্বি মান হাযা, ওগো আমার আল্লাহ, এই যে উজ্জ্বল নূর দেখা যায়, এই নূরটা কার নূর? জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই কথাটাই এখানে লেখা আছে। ওয়ালা ফারাআনি নূরান সাতিয়ান ফি আসফালিহিম ফাকালা ইয়া রব্বি মান হাযা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, এই যে একটা উজ্জ্বল নূর দেখা যায়, এই নূরটা কার নূর? এই নূরটা এবার আল্লাহ আমার জবাব দেয়, ক্বালা হাজা আবনুকা আহমদ, এ আদম রে, এই নূরটা হলো তোমার ছেলে আহমদের নূর। আমার নবীর নাম দুনিয়াতে হইল মুহাম্মদ, দুনিয়াতে, আর ওই জগতে আমার নবীর নাম হলো আহমদ। সুবহানাল্লাহ। কোন ওইখানে কি দুনিয়াতে? আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম, ক্বালা হাজা আবনুকা আহমদ, ওইটা তোমার ছেলে আহমদের নূর। সুবহানাল্লাহ। এই জায়গায় কথাটা হলো তোমার ছেলে আহমদের নূর। এই জায়গায় হাদিসটা শেষ হয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম নবীকে বলতেছেন, আদম, ওই যে তোমার ছেলে আহমদ হুয়াল আউয়াল, তিনি হলেন সর্বপ্রথম। তিনি হুয়াল আউয়াল, তিনি সর্বপ্রথম। হুয়াল আখিরু, তিনি হলেন সবার শেষ। ওয়া হুয়া আউয়ালু শাফিউ, এবং তিনি হলেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম উম্মতের জন্য শাফায়াতকারী। তার মানে সৃষ্টি জগতে তিনি সবার প্রথম সৃষ্টি, তিনি সবার শেষ, এবং কিয়ামতে তিনি সর্বপ্রথম তার উম্মতের জন্য সুপারিশ করবেন, সাফায়াত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি দাদু ভাইরা আমার, তার মানে বোঝা গেল আমার নবী হলো সবার আগে সর্বপ্রথম সৃষ্টি। ওই নবীর আদর্শ যদি একবার গ্রহণ করেন তাহলে আপনি জীবনে কোনোদিন পাপ কাজ করতে পারবেন? ধরে বলেন পারবেন? তাহলে সবাই যে যেখানে আছি একটু আল্লাহর জিকির করেন, সবাই একটু আল্লাহর জিকির করেন। ইসমে জাত আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, খেয়াল করেন, আজকের ইসালে সওয়াব মাহফিলে আমরা যারা যারা হাজির হয়ে গেলাম, দাদু ভাইরা আমার, আমরা সবাই এখানে আসতে পেরে খুশি না বেজার? জোরে কোন, খুশি না বেজার? আমরা খুশি, ঠিক কি না? বৃষ্টি বৃষ্টির দরকার আছে না নাই? সবাই বলেন, বৃষ্টি হলে হোক, আপত্তি আছে? কারণ বৃষ্টির এত বেশি দরকার, আমি মনে করি আমাদের ওয়াজের চাইতে বর্তমান বৃষ্টির দরকার বেশি। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই বৃষ্টির দরকার আছে না নাই? বৃষ্টি যদি হয়, কেউ মনে মনে আল্লাহকে বলবেন না যে আল্লাহ ওয়াজ হচ্ছে বৃষ্টির দরকার নাই, বরং এটা বলেন যে আল্লাহ বৃষ্টি হোক। ধরে বলেন বৃষ্টি ইসালে সওয়াবের ওসিলায়। আজকে মাগরিবের সময় আজান হচ্ছে আমাদের তেলিপাড়া নেসারিয়া সুন্নি হাফিজিয়া মাদ্রাসার মাঠে, ওই এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে, পঞ্চগড়ে প্রচুর বৃষ্টি হয়েছে। এই পাশে হারিবাসা বাজার পার হয়ে আসলাম, একটা ফোঁটাও বৃষ্টি নেই। আচ্ছা, তাহলে যদি এটার ওসিলায় যদি আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেয়, তাহলে আমাদের কোনো অসুবিধা আছে? বৃষ্টিটা হওয়া অত্যন্ত জরুরি। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আজকের ইসালে সাহাবের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো, যার বাবা মা দুনিয়ার জমিনে আছে, খেদমত করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কেতাবের মধ্যে আসছে, যদি তোমার মা বাবা ডাক দেয়, তুমি নামাজে দাঁড়াইছো, কোথায়? নামাজ পরে পড়বা, নামাজ বাদ দিয়ে আগে বাবা মার ডাক শোনো। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। হযরত আবু বকর নামাজ পড়তেছে, আমার রাসূল গিয়ে নামাজ পড়া অবস্থায় বলছেন, আবু বকর, আবু বকর নামাজ বাদ দিয়ে চলে আসছে। সুবহানাল্লাহ।
আমার নবী বললেন, আবু বকর তুমি নামাজ পড়তেছিলা? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন নবী আমারে ডাক দিয়েছে যেই নবীর ডাকের চাইতে নামাজ বড়। সুবহানাল্লাহ বলে, যেই নবীর ডাকের চাইতে নামাজ, নবী ডাকছে, এখানে আর কোনো কথা আছে? আমাদের অনেকেরই বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই। আর যাদের বাবা মা দুনিয়ার জমিনে আছে, তাহলে আমরা কি বাবা মার কথা শোনার চেষ্টা করব কিনা? জোরে বলেন, দরকার আছে কিনা? আপনি দুই লাইন লেখাপড়া করলেই যদি বলেন যে এই তুমি কি বোঝো, কি হয় না? বাবা মাকে ধমক দিয়ে বসায় রাখে, বাবা মা বুঝে না, মানে ও জন্ম দিছে বাপ মার, এরকম বুঝায়, কি ঠিক কিনা? অথচ বাবা মার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে কিনা? হবে না? বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে আসছে, একজন আল্লাহর ওলি, তার নাম হলো হযরতে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি লোকালয় থেকে, বাড়ির জনমানব এলাকা থেকে একবারে মরুভূমির এলাকায় যাইয়া একটা ঘর বানাইলেন। ওই জায়গায় তিনি আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর ইবাদত বন্দেগী করেন, মুরাকাবা মুশাহেদা করেন। এইভাবে যখন আল্লাহর ইবাদত বন্দেগী করেন, দাদু ভাইরা আমার, বসেন, বলতেছে না। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি রাসূলুল্লাহ, উম্মতের দরদে ইয়া হাবিবাল্লাহ, এতিমদের মনের বেদনা বোঝাইলে কেউ তো বোঝে না, শোনাইলে কেউ তো শোনে না, যে শোনে সে তো মদিনা। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল।
বসেন। বালাগালুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইয়া সাল্লি ওয়া কুমু ওয়া সাল্লি আলা সাদরি লামিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেহেতু বৃষ্টি হচ্ছে আমি একটু শোধাবে না, পিপাসা আমার মেটে না, দাও দেখা দাও প্রিয় রাসূল। আল্লাহ তোমার কুদরতের নজরে, দয়ার নজরে, মায়ার নজরে তাকাও আল্লাহ, আমরা গুনাহগার। আজকের এই সালে সওয়াব মাহফিল আটাত্তরতম মাহফিলে হাজির হইয়া মাওলা আল্লাহ এশার নামাজের পরে কোরআন হাদিস থেকে আলোচনা শুরু করে এই পর্যন্ত আমি গুনাহগার কোরআন হাদিস থেকে আলোচনা করিয়া আল্লাহ তাকায় দেখো আলেম ওলামা মুরব্বীদেরকে সঙ্গে লইয়া, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই ভগ্নীদেরকে লইয়া তোমার দরবারে দিলাম দিলের দুইখানা হাত বাড়ায়া, আমাদেরকে খালি হাতে দিও না। বাদশার দরবার থেকে মিসকিন কখনো খালি হাতে যায় না, যাইতে পারেন আল্লাহ। এই রব্বুল আলামিন আল্লাহ আমাদের চোখের পানিগুলি, হাদিয়া নজরগুলি আমার দয়াময় নবী রহমতের নবী রওজা মোবারক ওই না সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ নবীজির শরীর মুশাহরির মুতাহরিন খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে আকরাম তাবেন তাবে তাবেইন মা ফাতেমা হাসান হুসাইন আল মাহাসিন আলী আকবর আলী আকবর এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর চার তরিকা চেশতিয়া কাদরে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের জতলি আল্লাহ আখির আফদাল কুবান জবান মুমিন মুমিনা যে যেখানে ঘুমায় গেলেন আল্লাহ সকলের হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ দেখা দেখো আজকের ইসালে সওয়াবে আল্লাহ যারা যারা হাত বাড়াইলো কার জানে বাবা নাই, কার জানে মা দুনিয়াতে নাই মাওলা, আমাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আল্লাহর সামনে পিছনে ডানে বামে যত গোরস্থানের ময়দান রয়েছে মাওলা, সকল গোরস্থানের কবর বসের কবর করে জান্নাতের বাগান বানায় দাও। এই রব্বুল আলামিন বাবা তোমার রহমতের বৃষ্টি আল্লাহ শুরু হয়ে গেছে, আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া তুমি ভরপুর করে দাও। রব্বুল আলামিন আমাদের কৃষি খাত খামারের মধ্যে তুমি বরকত দাও, আমাদের জীবনের অপরাধ গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ, আমাদের সবাইকে নামাজ ওয়ালা বানায় দাও আল্লাহ। আল্লাহ আগামী শুক্রবার আমাদের তেলিপাড়া নেসারিয়া হাফেজিয়া মাদ্রাসায় বাৎসরিক ওয়াজ মাহফিল গো আল্লাহ। আল্লাহ এলাকা থেকে মহাধুমধামে আমাদের মাদ্রাসায় যাওয়ার জন্য সবাইকে তৌফিক দান করে দাও। এই রব্বুল আলামিন আল্লাহ, আজকে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, কথা দিয়া, শারীরিক শ্রম দিয়া, বুদ্ধি দিয়া যে যেইভাবে খেদমত করলো মাওলা আল্লাহ, সকলের খেদমত গুলি তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ, আমরা গরিব, আমরা মদিনায় যাইতে পারি নাই, একদিন ঘুমের ঘরে হইলে তোমার নবীকে আমাদের ভাঙ্গা ঘরে পাঠাইয়া দাও। ওই নবী দেখতে দেখতে নূরের কদমে চুমিতে চুমিতে আমাদের সকলের দিলে মুখে জারি করে দাও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।